হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। ভক্তবৃন্দ, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছে আর কাদের জন্য অ্যাকচুয়ালি একাদশী করা উচিত, আমরা এই ভিডিওর মাধ্যমে তাও জানতে পারবো যখন আমরা এই কাহিনীটি জানবো। তো আমরা সবাই কিন্তু কাহিনী শোনার জন্য অত্যন্ত আগ্রহ প্রকাশ করে থাকি এবং আমাদের কাহিনী বা গল্প এগুলো শুনতে খুবই ভালো লাগে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে একাদশী আবির্ভাবের যে কাহিনীটি, তো এই কাহিনীটি আমরা শ্রবণ করব এবং খুবই সুন্দর একটি কাহিনী সেটি আজকে আমি ব্যক্ত করতে যাচ্ছি। তো যারা নতুন রয়েছেন অবশ্যই কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমি যে কাহিনীটি রয়েছে একাদশী আবির্ভাবে সেটি এখন ব্যক্ত করছি। তো ভগবান একবার জমালয়ে গিয়েছিলেন, সেখানে যম মহারাজের সাথে আলোচনা করার জন্য। তো সেখানে বসে যম মহারাজের সাথে জমালয়ে আলোচনা করছে। তো তখন হঠাৎ হঠাৎ বিকট কান্নার আওয়াজ শব্দ শোনা যাচ্ছিল। তো ভগবান আলোচনার মধ্যে হঠাৎ হঠাৎ কি বিচলিত হয়ে পড়ছিলেন যে হঠাৎ হঠাৎ এত কান্নার বিকট শব্দ কোথা থেকে আসতেছে। তো ভগবান সেখানে যম মহারাজকে বললেন যে এই কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে। তখন যম মহারাজ বললেন যে এখানে নরকে যে পাপীদের শাস্তি দেওয়া হচ্ছে তার জন্য এই কান্নার আওয়াজ আসতেছে। তো ভগবান বললেন যে আমি সেই দৃশ্যটি একবার দেখতে চাই। যম মহারাজ বললেন ঠিক আছে। তারপর যম মহারাজ নিয়ে গেলেন। ভগবান সেখানে জমালয়ের দ্বারে দাঁড়িয়ে দেখতেছে যে সেখানে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে সকলকে। তো সেখানে সমস্ত পাপীদের কঠিন থেকে কঠিনতম ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে আর সবাই এত কষ্ট পাচ্ছে, এত কান্না করছে। এগুলো দেখে ভগবানের চোখ দিয়ে কি হলো, জল পড়া শুরু হয়ে গেল। তো ভগবান অত্যন্ত কি দুঃখিত হয়ে সেখান থেকে ভগবানের কাছে যে ধামে সেখানে বৈকুণ্ঠে ফিরে আসলেন। তো আসার পর ভগবান চিন্তা করলেন যে এই সমস্ত পাপীদের উদ্ধারের জন্য আমাকে কোনো না কোনো একটি ব্যবস্থা করতে হবে। তখন তিনি কি করলেন, একটি ব্যবস্থা করলেন, সেটি কি যে একাদশী প্রথা। তো এই একাদশী প্রথা তিনি চালু করলেন এবং তিনি বললেন যে আজকে থেকে যারা এই একাদশী করবে তাদের যত পাপ রয়েছে সমস্ত পাপ কি হবে, নাশ প্রাপ্ত হবে, পর্বত সমান পাপ তাদের বিনাশ প্রাপ্ত হবে, তাদের আর পাপ থাকবে না। তখন ওই সময় যারা পাপী ছিল প্রত্যেকে কি করলো, একাদশী করা শুরু করে দিল। তো যাদের পর্বত সমান পাপ ছিল তাদের পাপ আস্তে আস্তে নাশ হওয়া শুরু হলো, একদম পাপ শূন্য হয়ে গেল। তো এরকম ভাবে সবাই পাপীরা একাদশী করতে শুরু করলো এবং সমস্ত পাপীদের পাপ শূন্য হয়ে গেল এবং নরক কি হলো, খালি হয়ে গেল। তখন তো যেহেতু এখন নরক খালি হয়ে গিয়েছে, সবাই পাপ শূন্য হয়ে গিয়েছে, এখন কেউ আর পাপ করছে না। তখন যেহেতু সবাই পাপ করছে না, এখন পাপ পুরুষের কি মৃত্যু একদম চলে এসেছে নিকটে, পাপ পুরুষ মৃত্যুবরণ করবে এরকম কন্ডিশন, যেহেতু কেউ আর পাপ করছে না। তখন পাপ পুরুষ ভগবানের কাছে গেলেন, যে বললেন ভগবান আমি তো তোমার সন্তান, আমি তো তোমারই সৃষ্টি, তো আমারও তো বেঁচে থাকার অধিকার রয়েছে, কৃপা করে আমাকে রক্ষা করো, আমার প্রাণ ভিক্ষা দাও। তখন কি করলেন যে আমাকে আমি কোথায় অবস্থান করব, তার জন্য আমাকে একটি নির্দিষ্ট স্থান বলে দাও। তখন কি করলেন ভগবান এই পাপ পুরুষকে রক্ষার জন্য কি করলেন, বললেন, তো ভগবান বললেন যে এই একাদশী তিথির দিন তুমি পঞ্চ রবি শস্যের মধ্যে অবস্থান করবে। যারা এই একাদশী তিথির মধ্যে একাদশী না করে এই পঞ্চ রবি শস্য আহার গ্রহণ করবে তাদের মধ্যে তুমি চলে যাবে। তো পঞ্চ রবি শস্যের মধ্যে তখন সে পাপ পুরুষকে চলে যাওয়ার জন্য বললেন। তো এই পঞ্চ রবি শস্যের মধ্যে কি কি রয়েছে, যেরকম চাল, ডাল, গম, ভুট্টা, এই পঞ্চ রবি শস্যের মধ্যে তখন পাপ পুরুষ অবস্থান করেন একাদশীর মধ্যে। এবং তখন কেউ যদি সেই পঞ্চ রবি শস্য একাদশী তিথির মধ্যে গ্রহণ করবে তখন তার মধ্যে পাপ চলে যাবে। তো তো প্রথম দিকে যখন একাদশী শুরু হয় তখন শুধু পাপী ব্যক্তিরাই একাদশী করতেন, কারণ তারা সেই একাদশী করার মাধ্যমে তাদের পাপ শূন্য করতেন। তো যারা পূর্ণবান ব্যক্তি ছিলেন তাদের একাদশী এতটা তারা করতেন না, কারণ হচ্ছে তাদের পাপ ছিল না। তো পরবর্তীতে ভগবান যে কাজটি করলেন যে পাপ পুরুষকে রক্ষার্থে তিনি একাদশী তিথির মধ্যে যে পঞ্চ রবি শস্য রয়েছে ওইখানে পাপ পুরুষকে অবস্থান করার জন্য বললেন। তখন কিন্তু সকলকে একাদশী এখন করা হচ্ছে। কারণ কি, যদি আমরা একাদশী না করে ওই দিন যদি পঞ্চ রবি শস্য আহার গ্রহণ করি সেক্ষেত্রে আমরা পাপ ভক্ষণ করছি। তো আমরা তো এখন যদি আমরা একাদশীর দিন যদি আমরা একাদশী না করে যদি অন্নাদি গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের পাপ আমরা ভোজন করতেছি, মানে আমরা আমাদের মধ্যে পাপ চলে আসতেছে। তখন একাদশীতে যদি আমরা এখন আমরা যদি আহার করে থাকি পঞ্চ রবি শস্য গ্রহণ করি সেই ক্ষেত্রে আমাদের পর্বত সমান আমাদের পাপ হয়ে যায়। আর যদি আমরা একাদশী করতে পারি তাহলে আমাদের পর্বত সমান পাপ নাশ প্রাপ্ত হয়। এর জন্য এই এখন বর্তমানে আমাদের একাদশী করা অত্যন্ত জরুরি, কারণ একাদশী যদি না করি তাহলে আমাদের মধ্যে সেই পাপ পুরুষ এসে বিরাজ করবে। তো এইভাবেই একাদশীর আবির্ভাব শুরু হয়েছিল। যেরকম আমাদের অন্যান্য যে উপবাসগুলো রয়েছে সেই দিন যদি আমরা উপবাস না থেকে যদি পঞ্চ রবিশস্য গ্রহণ করি বা অন্নাদি গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের পাপ হয় না। কিন্তু একাদশী তিথি এর মধ্যে যদি আমরা অন্নাদি গ্রহণ করি তাহলে কিন্তু পাপ হবে, বা অন্যান্য উপবাস যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের পূর্ণ হবে। আর যদি আমরা সেগুলো না করি তাহলে আমাদের পাপ হবে না। কিন্তু একাদশী তিথি যদি আমরা করি আমাদের পর্বত সমান পাপ নাশ হবে, অনেক পূর্ণ হবে যদি করি। আর যদি না করি সেক্ষেত্রে আমাদের আমাদের কিন্তু আমরা পাপের ভাগীদার হচ্ছি, কারণ আমরা ওই দিন পঞ্চ রবিশস্য এগুলো গ্রহণ করতেছি। তো আমাদের প্রত্যেকেরই উচিত একাদশী ব্রত পালন করা। এবং একাদশী হচ্ছে, একাদশী তিথিকে বলা হচ্ছে মাধব তিথি, ভক্তির জননী। ভক্তির জননী মানে হচ্ছে ভক্তির মাতা হচ্ছে একাদশী তিথি। তো আমরা সবাই একাদশী পালন করব, তাহলে আমাদের মধ্যে ভক্তির উদয় হবে এবং আমরা এই জগৎ থেকে মুক্ত হতে পারবো। তো এইভাবেই একাদশীর আবির্ভাব হয়েছিল। আর আমরা প্রত্যেকে একাদশী করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কৃপা করে। তো আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।